বার্ধক্যে বা সময়ের ব্যবধানে আমরা কিন্তু জিরো হয়ে যাই। একটা সময় আমরা সময়ের ব্যবধানে যে মানুষটা হিরো থাকে, সময়ের ব্যবধানে বার্ধক্যে বয়সজনিত কারণে সে কিন্তু জিরোতে চলে আসে। যেমন আপনার একটা এমপি মন্ত্রী ধরেন বা যে কোনো সরকারি কর্মকর্তা, সে যখন তার যৌবনে লেখাপড়া স্টাডি লাইফে খুব ভালো রেজাল্ট করে ভালো একটা চাকরি করে, তখন সে রিটায়ার্ডে চলে আসবে, ষাট সত্তর ঊর্ধ্ব হয়ে যাবে, তখন তার খোঁজ নেওয়ার মতো সমাজে কেউ কাউকে খুঁজে পাবে না। শুধুমাত্র তার পরিবারের সদস্য মেম্বার যারা আছে তারাও বিরক্তির চাপ নিয়ে তার সেবা যত্ন করবে। এটাই হচ্ছে বাস্তবতা। তখন কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধই কাজ করবে না বয়সকালে। ঠিক তেমনিভাবে পৃথিবীরও বার্ধক্য চলতেছে মনে হয়, যে এই কারণে বলতেছি সত্য সততা এবং ন্যায়পরায়ণতার কোনো দামই কিন্তু এই সমাজে এই রাষ্ট্রে এখন আর নেই। যেমন বার্ধক্যজনিত কারণে যখন পঞ্চাশ ষাট সত্তর ঊর্ধ্ব আপনার একটা মানুষ হয়ে যায়, তখন তার শরীরে কোনো ওষুধই কাজ করে না। ঠিক তেমনিভাবে বর্তমান সমাজে যে সমাজ ব্যবস্থা চলতেছে বাংলাদেশের, মানে আমার মনে হয় যে পৃথিবী এবং বাংলাদেশের বার্ধক্য সময় চলে এসেছে। এখানে সত্য সততা এবং ন্যায়পরায়ণতার মিনিমাম কোনো দাম এই সমাজে পাবে না। যেমন ষাট সত্তর ঊর্ধ্ব হইলে বয়সের শরীরে যেমন কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করবে না, মৃত্যু আসা আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ঠিক পৃথিবীর বা বাংলাদেশের সেই অবস্থা হয়ে গেছে। ধন্যবাদ।